আলাইকুম। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিসিবি থেকে এলো এক কঠিন সিদ্ধান্ত। কি সেই কঠিন সিদ্ধান্ত? এর আগে আমি একটা কথা আপনাকে ক্লিয়ার করে দিই। দেখেন, প্রথমত পারফরমেন্সের কারণে যে বাংলাদেশের প্লেয়াররা IPL এর সুযোগ পায় না, সেটা একদম ভিত্তিহীন কথাবার্তা। হ্যারি ব্রুক, তিনি কিনা হ্যারি ব্রুক, তাকে আমরা সবাই কম বেশি চিনি। তিনি তার দেশের ক্রিকেটের স্বার্থে নিজেই নাম উইথড্র করে নিয়েছে এবং 2 বছরের নিষেধাজ্ঞার কবলে পড়েছে। দেখেন, বাংলাদেশের যে সব থেকে বড় সমস্যাটা সেটা বাজিয়েছে আপনার বিসিবি নিজেই। সেটা কেন? সেটা হচ্ছে Mustafiz কে গত বছরের জিম্বাবুয়ে সিরিজের কারণে তাকে IPL থেকে একটা যখন ফর্মে ছিল তিনি, সেই IPL থেকে তাকে টেনে হিঁচড়ে তারা নিয়ে আসছে, ভাই আগে জিম্বাবুয়ের সাথে খেলো, তারপর তুমি IPLটা খেলবে। সো সেক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে এরকম। আর একটা ব্যাপার হচ্ছে মূলত বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে একটা সমস্যা তো আমরা প্রথম থেকেই দেখে আসছি, সেটা আপনারা সবাই জানেন যে জুলাই আগস্টের যে সে আন্দোলনটা হয়েছে তখন কিন্তু আমাদের একটা রাজনৈতিক অস্থিরতা কাজ করছিল এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা ঝামেলা চলছিল, সেটা আপনারা সবাই জানেন। সেই ঝামেলার প্রেক্ষাপটে আমাদের মধ্যে বাংলাদেশের কোনো প্লেয়ার IPL খেলতে পারবে না এমন একটা বিধিবিধান নিষেধাজ্ঞা অলরেডি ভারত দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রেও একটা কারণ হতে পারে। তো এখন পর্যন্ত লাস্ট আপডেট যদি বলা চলে তাহলে Mustafiz কিংবা Taskin Ahmed কেউই IPL অংশগ্রহণ করতে পারবে না। কথাটা আপনার তেতো হলেও এটাই সত্যি। হয়তোবা আপনারা অনেকেই জেনে যাবেন যে বর্তমানে Mustafiz কলকাতার হয়ে খেলবে, Taskin Ahmed লাখনার হয়ে খেলবে। সেক্ষেত্রে Mustafiz যে কলকাতার হয়ে খেলবে তার অল্টারনেটিভ ছিল অ্যানরিক নরগিয়া। তিনি অলরেডি সবাই জানে যে তিনি IPL এ অলরেডি যোগ দিয়ে দিয়েছেন। সো সেক্ষেত্রে আর এখানে কিছুই নাই। সো একটা কথাই বলবো যে ভাই, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা উচিত, সেটা কিনা বিসিবি বুঝে নাই। তিনি বিসিবি যেটা করছে সেটা হচ্ছে জিম্বাবুয়ে সিরিজের জন্য Mustafiz কে নিয়ে আসছে এবং বলছে যে Mustafiz এর এখানে শেখার কিছু নাই, Mustafiz এর থেকে উল্টো বরং IPL শিখবে। তো হানান ভুং ভাং কথাবার্তা বইলা তারা মানে একদম হজাবরলা কইরা দিয়েছে। সো সেক্ষেত্রে আপনার একটা প্লেয়ার যখন অ্যাভেলেবেল না থাকবে IPL এর ক্ষেত্রে, সো সেটা আপনার জন্য একটা ঝামেলাকৃত হবেই হবে। সো সেটা ব্যতিক্রম নয়। এদিকে সৌদি আরব একটা IPL এর তুলনায় বেশি 500 মিলিয়নের একটা বাজেট তৈরি করছে যে IPL এর থেকে তারা বেটার একটা ক্রিকেটটা শুরু চালু দিতে চায়, কিন্তু এটা প্রথম থেকে একটা হেভি আলোচনা হয়, কিন্তু তারপর এটা চুপ হয়ে যায়। সো এটা আসলে আমাদের আলোচ্য বিষয় না। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Mustafiz এবং তাসকিনকে নিয়ে বিসিবির কঠোর সিদ্ধান্তের কারণে এই বর্তমান যে বিসিবি প্রেসিডেন্ট রয়েছে তাকে আমি সম্মান জানাই, কারণ তিনি যদি IPL এর সুযোগ পেত তাসকিন এবং Mustafizur Rahman, আমার মনে হয় না তাকে কোনো বাধা দিবে। সেক্ষেত্রে লিটন, রিশাদ হোসেন এবং নাহিদ রানাকে আমি মনে করি না যে বাধা দেওয়ার কিছু আছে, যদিও সিরিজ রয়েছে, তারপরেও আমি মনে করি না তাকে কোনো ধরনের আটকাইয়া রাখার কোনো সুযোগ রয়েছে। আমি পার্সোনালি ব্যক্তিগতভাবে আমি চাই তাকে এনওসি দেওয়া হোক তাদেরকে। আপনি কি চান কমেন্ট করে জানাই দেন তো। এবং বহুল প্রচলিত একটা কথা রয়েছে, সেটা হচ্ছে IPL নাকি পিএসএল, কোন দিকে চোখ থাকবে আপনার? প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।